হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গতকাল আমাদের গেমে O B forty seven update এসেছে। এই আপডেটের পর অনেকে গেম খেলার সময় ল্যাগ ফিল করতেছে। তো আজকে আমি এই ভিডিওতে এই সমস্যার সমাধান করে দেব, কিভাবে তোমরা এই ল্যাগ ছাড়া গেম প্লে করতে পারবা তার সম্পূর্ণ নিয়ম দেখে দেবো। মাত্র একটি স্টেপের মাধ্যমে তোমরা এই কাজটি করতে পারবে এবং এটা খুব সহজ একটি কাজ। বেশি কথা না বলে চলো তাড়াতাড়ি তোমাদেরকে এই ল্যাগ ফিক্স করার সিস্টেমটা দেখিয়ে দিই। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা দয়া করে ভিডিওটি পুরো দেখবে, তাহলে তোমাদের সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে। ল্যাগ সমস্যা সমাধানের জন্য তোমরা প্রথমে তোমাদের গেমের সেটিংস অপশনে যাবা, তারপর সেটিং অপশনে ডিসপ্লে অপশনে ক্লিক করার পরে দেখবে এখানে কালেকশন স্পেশাল ইফেক্টস নামে একটা অপশন রয়েছে, এটা অন করা থাকবে, তোমরা সিম্পলি এটাকে অফ করে দিবে। এই অপশনটা অফ করা হয়ে গেলে তোমরা গেম প্লে করে দেখো, আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে আমার ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।